হাসপাতালের করিডোরে বড় বাজারের মতো ভিড়। ভিড় ঠেলে নিকুঞ্জ কোনো মতে ডাক্তারবাবুকে ধরতে পারল। ফাঁসির আসামির মতো বিপন্ন বিধ্বস্ত নিকুঞ্জ মরিয়া হয়ে ডাক্তারবাবুর হাত দুটো চেপে ধরল। কিছু একটা করেন স্যার, আজ চার দিন হয়ে গেল আমার ছোট্ট মেয়েটা হাসপাতালের ওই নোংরা বারান্দায় পড়ে আছে। বড় ডাক্তারবাবু বিরক্ত হলেন। চারপাশে ভিড় করে থাকা হবু ডাক্তারের দল হৈ হৈ করে উঠল। পথ ছাড়ুন, স্যারকে যেতে দিন, বেডশিট এসব আমাদের দেখার কথা না, আপনি আসল জায়গায় যান। রোগী উপচে পড়া হাসপাতালের ভয়ঙ্কর নোংরা বারান্দায় অসংখ্য রোগীর ভিড়ে একটা ময়লা বিছানায় নিকুঞ্জের একমাত্র মেয়ে মামনি শুয়ে আছে। মুখ ফ্যাকাশে, হাতে ফোটানো স্লাইনের সূচ, চোখ দুটো ঢুকে গেছে কোঠরে। জুতোর দোকানের সামান্য মাইনের কর্মচারী নিকুঞ্জ, তার আদরের মেয়ে মামনির কঠিন অসুখ, ডায়ালাইসিস করতে হবে ডাক্তারের বিধান। গত চার চারটে দিন উদ্ভ্রান্তের মতো ছুটছে নিকুঞ্জ। পাড়ার এমএলএ থেকে রাইটার্সের আমলাদের ঘর নিকুঞ্জ ছুটে বেড়াচ্ছে যেন অপরাধীর মতো। ভিজিটিং আওয়ারের বিষণ্ণ বিকেলে সাত দরজার কৃপা ভিক্ষা সেরে একটা সস্তার কেক আর দুটো ছোট সন্দেশ কাগজের ঠোঙায় নিয়ে নিকুঞ্জ মেয়ের মাথার কাছে এসে বসে। সন্দেশ খাবি মামনি? এই দেখ এনেছি। যেন কোনো গভীর অতল থেকে মেয়ের ক্ষীণ কণ্ঠস্বর ভেসে আসে, বাবা আমি বাড়ি কবে যাব বাবা, আমার ছুটি কবে হবে বাবা? এইটুকু বলতে বলতে সে ঝিমিয়ে পড়ে। নিকুঞ্জ মেয়ের মাথায় হাত বোলায়, সন্দেশটা খেয়ে নে মা। সন্দেশ খাবো না বাবা, আমি আঙুর খাবো। ওই যে ঘরের ভেতরে ওই বিছানায় দেখো, ওই মেয়েটা রোজ আপেল খায়, আঙুর খায়, আমি আঙুর খাবো বাবা। নিকুঞ্জ হলঘরের ভেতরে শুয়ে থাকা ফুটফুটে মেয়েটিকে দেখে, তারপর ধীরে ধীরে বলে, আচ্ছা মা, কাল নিয়ে আসবো আঙুর। পাড়ার এমএলএ দয়ালু হাতে চিঠি পাঠিয়েছে মন্ত্রী সিএকে। তিনি চিরকুট পাঠিয়েছেন আরেক আমলাকে, আমলা নোট পাঠিয়েছেন হসপিটালের সুপারকে। কিন্তু নিকুঞ্জের গত কয়েকদিনের সমস্ত উদ্বেগ আর উৎকণ্ঠাকে উপেক্ষা করে সে নোট এখনো যায়নি হাসপাতালে। নোট গেলে মামনির ফ্রি ডায়ালাইসিস হবে। নোট যায়নি, দিন চলে যাচ্ছে, রাইটার্সের ছুটি চলছে। গরিব নিকুঞ্জ সারাদিন মানুষের পায়ে জুতো পরায়, অন্যমনস্ক।
কাজে ভুল হয়ে যায় বারবার। মালিক ধমক লাগায়। এক একটা নিধর পায়ে জুতো পরাতে পরাতে নিকুঞ্জর ইচ্ছে হয় পয়সাওয়ালা খদ্দের পা দুটো চেপে ধরে বলে, স্যার আমার একমাত্র মেয়ে পয়সার অভাবে হাসপাতালের ওই নোংরা বারান্দায় পড়ে আছে, চিকিৎসা হচ্ছে না, দিন না স্যার কয়েক হাজার টাকা, আমি সারা জীবন আপনার গোলাম হয়ে থাকবো। কিন্তু এসব কথা নিকুঞ্জের বলা হয়ে ওঠে না। কাজের ফাঁকে ফাঁকে শুধু দীর্ঘ নিঃশ্বাস পড়তে থাকে। দুটোর সময় ছুটি নিয়ে কলকাতার ডাক সাইটে জ্যাম ডিঙিয়ে অসংখ্য মানুষের ভিড় এড়িয়ে রাইটার্সের দোতলায় গিয়ে পৌঁছায় নিকুঞ্জ হাঁপাতে হাঁপাতে। কিরানি বাবুটি টেবিলের সামনে দাঁড়ায় ঠিক যেন চোরের মতো। বাবুটি বললেন, আজ আর হবে না দাদা। কেন জানেন না, নাগাল্যান্ডের পশুপালন মন্ত্রীর মৃত্যুতে আজ আমাদের হাফ ডে ছুটি ঘোষণা করা হয়েছে। ও, তাহলে কাল? কালও হবে না, কাগজ পড়েন না নাকি? কাল প্রাক্তন প্রধানমন্ত্রীর মৃত্যুতে আমাদের পূর্ণ দিবস ছুটি। হো, তাহলে পরশু? নিকুঞ্জ ব্যস্ত হয়ে ওঠে। পরশু শনিবার, তারপর রবিবার, আপনি সোমবারে আসুন। সোমবার মানে আরো চার চারটে দিন। নিকুঞ্জকে কেউ যেন ঠেলে ফেলে দেয় অথই সমুদ্রে। তলিয়ে যেতে থাকে নিকুঞ্জ। তলিয়ে যেতে যেতে তার কানে বারবার ভেসে আসে মামনির সেই ক্ষীণ কণ্ঠস্বর, বাবা আমার ছুটি কবে হবে বাবা, আমি বাড়ি কবে যাব বাবা। হঠাৎ নিকুঞ্জর মাথায় জ্বলে ওঠে ভয়ঙ্কর আগুন। দুর্বল অভুক্ত শীর্ণ শরীরে জেগে ওঠে ভয়ঙ্কর তেজ। রাইটার্সের বারান্দা দিয়ে ছুটতে থাকে সে। ভিড় টপকে দরজার বাইরে এসে ছুটতে ছুটতে সোজা গিয়ে ঢোকে ডালহৌসি পাড়ার প্রাচীন এক বন্দুকের দোকানে। আগুন জ্বলছে নিকুঞ্জের মাথায়। ধূমকেতুর মতো দোকানে ঢুকে এসে চিৎকার করে বলতে থাকে, আমাকে একটা বন্দুক দিন, আমাকে একটা বন্দুক দিন, যা থেকে হাজার হাজার গুলি বেরোবে। আমি সমস্ত প্রাক্তন নেতা মন্ত্রী কর্মীদের গুলি করে মেরে ফেলবো, সবাইকে একদিনে গুলি করে মেরে ফেলবো, আর তারপর একদিনেই রাষ্ট্রীয় শোক, আর তারপর আমার মামনির ডায়ালাইসিস। দোকানের দারোয়ান ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেয় নিকুঞ্জকে। নিকুঞ্জ ছুটতে থাকে, বুকের ভেতর তীব্র উত্তেজনা, হাতুড়ির ঘা, তবুও সে ছুটতে থাকে। ছুটতে ছুটতে সোজা হাসপাতাল। দোতলার বারান্দায় ততক্ষণে ভিজিটিং আওয়ার ক্ষয়ে ছোট হয়ে এসেছে, অন্ধকার ঘনিয়ে এসেছে। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে নিকুঞ্জ বিড়বিড় করে বলতে থাকে, মামনি, মা, কিছু চিন্তা করিস না মা, আর মাত্র চারটে দিন, চার দিন পর রাষ্ট্রীয় শোক শেষ হলেই তোর চিকিৎসা হবে মা, তুই ভালো হয়ে উঠবি, তুই কিচ্ছু চিন্তা করিস না মা।
এটুকু বলতে বলতে দ্রুত পায়ে সে মামনির বিছানার দিকে এগোতে থাকে। পকেটে দু টাকার আঙুর। ঝপ করে লোডশেডিং এর মতো নিকুঞ্জর চোখের সামনে সবকিছু যেন অন্ধকার হয়ে যায়। এ কি, মামনির বিছানা খালি, মামনি কোথায় আমার মামনি? নিকুঞ্জ চিৎকারে একজন নার্স এগিয়ে আসে। নিকুঞ্জের বিধ্বস্ত মুখের দিকে তাকিয়ে থমকে যায়। তারপর স্পষ্ট করে বলে, আজ দুপুরে আপনার মেয়ের ছুটি হয়ে গেছে। কেমন বাবা আপনি, এ কদিনে একটা ফ্রি ডায়ালাইসিস অর্ডার বার করতে পারলেন না? নিকুঞ্জ পাথর হয়ে যায়। পকেট থেকে থেঁতলে যাওয়া আঙুরের প্যাকেটটা বার করে মামনির শূন্য বিছানার সামনে দাঁড়িয়ে চিৎকার করে বলতে থাকে, মামনি, মা, আমি আঙুর এনেছি, এই দেখ। তুই আঙুর খেতে চেয়েছিলিস মা, আমি আঙুর এনেছি, এই দেখ। অনেক রাতে ভাড়া করা ম্যাটাডোরে একটা খাটিয়ায় মামনিকে শুয়ে দূর মফস্বলে বাড়ির রাস্তা ধরে নিকুঞ্জ। ফেরার পথে ছুটন্ত ম্যাটাডোর ভ্যানে ঘুমিয়ে পড়া মামনির মাথার কাছে একা নিকুঞ্জ। সারাটা রাস্তা পূর্ণিমার চাঁদ আলো ধরল মামনির মুখে, আর এক আকাশ নক্ষত্র আর তারা আলো বিছিয়ে রাখলো মামনির ঘরে ফেরার পথে। আর নিকুঞ্জ শুনতে পেল নক্ষত্র, চাঁদ, তারা সবাই বলছে, আমাদের ছুটি নেই নিকুঞ্জ, আমাদের ছুটি নেই, আমরা আলো বিছিয়ে রেখেছি তোমার মামনির ঘরে ফেরার পথে, আমরা আলো বিছিয়ে রেখেছি। ভোরের আলো তখন সবে ফুটছে। ম্যাটাডোর ভ্যান এসে থামলো নিকুঞ্জর ভাঙা বাড়ির দরজার সামনে। নিকুঞ্জের বউ পাগলের মতো ছুটে এলো, এনেছো, এনেছো আমার মামুনিকে এনেছো। পাথর হয়ে যাওয়া নিকুঞ্জ তুমুল কান্নায় ভেঙে পড়ে বারবার বলতে লাগলো, তোমার মামনির ছুটি হয়ে গেছে, তোমার মামনির ছুটি হয়ে গেছে, তোমার মামনির ছুটি হয়ে গেছে, তোমার মামনির ছুটি হয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ। একটা বেদনাদায়ক কবিতা কবির কলমে ফুটে উঠেছে, আমি আমার ভাষায় প্রকাশ করার চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে একবার লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, যেন আরও নতুন নতুন কবিতা আপনাদেরকে শোনাতে পারি। অসংখ্য ধন্যবাদ সবাইকে।